এখন আমরা ইকো পার্কের ভিতরে, এই দেখুন বাবা কিছু বলো তো।
হ্যাঁ, এটা পাহাড় কেটে বানানো হয়েছে না?
হ্যাঁ, দেখুন এই সুন্দর দৃশ্যগুলো। আমরা ইকো পার্কে তাজমহলের সামনে চলে এসেছি। খুব সুন্দর একটা পরিবেশ। আপনারা যদি আসেন এখানে ঘুরতে আসেন, সুন্দর উপভোগ করবেন। হয়তো সব জিনিস হয়তো আপনারা দেখাতে পারবো না এই ক্যামেরার মধ্য দিয়ে, তবু অনেকটাই দেখানোর চেষ্টা করছি। আপনারা এলে সুন্দর এই পরিবেশের মধ্যে একটা একদিনে আনন্দ উপভোগ করবেন। এবং আসা খুব সহজ। বিধাননগর স্টেশন থেকে আমরা এলাম, এখান থেকে বিশ্ববাংলা গেট, বিশ্ববাংলা গেট থেকে আমরা বাস ধরলাম। বাস ধরে আমরা ইকো পার্কের গেটে 4 নম্বর গেটে পৌঁছে গেছি। আর 4 নম্বর গেটেই আপনার সপ্তম আশ্চর্য জিনিস, যেটা দেখে আপনারা খুবই আনন্দ পাবেন, যেগুলো আমরা এক জায়গায় দেখতে পাচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর দেখুন, এই যে সপ্তম আশ্চর্য জিনিস। এখানে টয় ট্রেন আছে, বাচ্চারা আনন্দ করতে পারবে। দেখুন কি সুন্দর। আমরা দেখছি একের পর এক। এরপর আমরা তাজমহলের কাছে যাব। পিরামিড দেখলাম, এই যে পিরামিডগুলো, পিরামিডের পরে আমরা দেখব তাজমহল। দেখার আছে এখানে অনেক কারুকার্য, ওগুলো আলো নেই বলে দেখা যাচ্ছে না। এই যে আমার ছেলে দৌড়াদৌড়ি করে দেখছে সব। আমার ছেলে একটু কিছু বলবে,
আমি কিছু বলবো না।
এখন বলবে না। দেখুন এই সপ্তম আশ্চর্য জিনিস। হ্যাঁ, সপ্তম আশ্চর্য জিনিস দেখানোর জন্য আমরা চেষ্টা করছি। খুবই ভালো লাগবে আসলে এই জায়গাটি। এই পেটরা, এটা পাহাড় কেটে কেটে তৈরি করেছিল। দেখুন কি সুন্দর। এগুলোকে দেখুন একটু, এগুলো তখনকার এইভাবে কেটে কেটে তৈরি করা হতো। কি সুন্দর। আমার ছেলে এই যেগুলো ছবি তুলছে এই জায়গায় দাঁড়িয়ে। আমরা খুবই আনন্দ উপভোগ করতে পারবেন। এই দেখুন না কি সুন্দর জায়গাটা। হ্যাঁ, কি সুন্দর। এই যে ছবি তুলছে সবাই, আপনারা এলে উপভোগ করবেন।